হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের দেখাবো কাইনমাস্টার অ্যাপের মাধ্যমে কিভাবে আপনি শর্ট ভিডিও রেকর্ড করতে পারবেন, এডিট করতে পারবেন। তো দেখে নিন, কাইনমাস্টার অ্যাপটা ওপেন করে নিলাম। তারপর দেখুন আমি ক্রিয়েট নাওতে গেলাম। ক্রিয়েট নাওতে যেহেতু আমি শর্ট ভিডিও এডিট করব, তো সেখানে আমি 9:16 করলাম, ক্রিয়েটে ক্লিক করলাম। তারপর ওপেন হয়ে গেল, স্ক্রিন ওপেন হয়ে গেল। তো সেখানে আমি প্রথমে একটা শর্ট ভিডিওর জন্য এখান দিয়ে ডাউনলোড করা দুটো দিলাম। তো সেটাকে আমি টেনে 30 সেকেন্ড করে দিচ্ছি, 30 সেকেন্ড, এইটা 30 সেকেন্ড। আর একটা ফটো নিলাম আমি, তো সেটাকেও 30 সেকেন্ড করে দেবো। 30 30 60 সেকেন্ডের যেহেতু একটা শর্ট ভিডিও হয়, তো 60 সেকেন্ড করে দেবো। 60 সেকেন্ডের কম করতে হবে, তো 60 সেকেন্ডের কম মানে 1 মিনিটের কম করতে হবে। তো 1 মিনিটের কম করে দিলাম। তো দেখুন 1 মিনিটের কম হয়ে গেল। দিয়ে তারপর আমি অডিও দেব। অডিও আমি চুজ করে নেবো একটা অডিও আমার রেকর্ড করা আছে, তো একটা অডিও আমি নিয়ে নিচ্ছি। তো এইখানে আমি একটা অডিও নিয়ে নিলাম, অডিওটা এখানে আমি বসিয়ে নিলাম। তো দেখুন অডিওটা বসিয়ে নিলাম। এখানে অডিওর ভয়েস টয়েস সব সেটিং করে নেব, ইকুয়ালাইজার দিয়ে এখানে রক করে নেব, করে নিলাম। দেখুন এখানে চালু হয়ে গেছে। তো আমি এখানে যেহেতু সামনের গ্যাপ আছে, তো আমি এখানটা এডিট করে কাট করে নেব। এই যে কাট করে নিলাম। কাট করে এইভাবে বসাতে থাকবো। এই যে গ্যাপগুলো আছে, গ্যাপগুলো কাট করে নেব এডিট করে। এই গ্যাপগুলো কাট করে নিলাম। তো দেখুন ফ্রেন্ডস, গ্যাপগুলো যেহেতু অনেকক্ষণ ধরে কাট করতে সময় লেগেছে, তো আমি গ্যাপগুলো কাট করে আপনাকে দেখাচ্ছি। এই দেখুন, দিয়ে এবার সাউন্ডগুলো শুনুন, ভালো লাগবে।
তো এইভাবে পুরো ভয়েসটাকে আমি এডিট করে নিয়েছি। পিকটাকে এডিট করে নেব, ক্লিপটাকে আমি এডিট করে নেব, একটু অ্যানিমেশান দিয়ে দেবো। তো দেখুন ক্লিপটাকে আমি অ্যানিমেশান দিয়ে দিলাম একটু। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ফ্রেন্ডস। তো দেখুন এই ক্লিপটা হয়ে গেল। তো এবার আমি নেক্সট ক্লিপটাকেও আমি এইভাবেই ক্লিপ গ্রাফিক্স দিয়ে কাইনমাস্টারের আমি অ্যানিমেশান দিয়ে দেবো। এখানে একটা আউট অ্যানিমেশান দিয়ে দিচ্ছি, দেখতে আপনাদের ভালো লাগবে। দেখুন এইভাবে আউট অ্যানিমেশান দিয়ে দিলাম। তো দেখুন এরকমভাবে চালু হয়ে যাচ্ছে।
একদা সিংহাসনোপরি উপবিষ্ট লক্ষ্মীনারায়ণ আলোচনা করছেন পৃথিবীর
দেখুন ফ্রেন্ডস, এভাবে অ্যানিমেশানটা কত সুন্দর লাগছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
মা
তো এবার আমি শর্টে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দেবো। তো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি খুঁজে দেখছি, এই একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি চুজ করে নিলাম। এখান দিয়ে এর কিছু অ্যাডজাস্টমেন্ট করে দেবো, সাউন্ডটাকে অ্যাডজাস্ট করে দিলাম, ভলিউমটাকে। এবার শুনুন কেমন লাগে দেখুন।
রত্নসিংহাসনোপরি উপবিষ্ট লক্ষ্মীনারায়ণ আলোচনা করছেন পৃথিবীর মঙ্গল অমঙ্গলের।
তো এইভাবে আপনি একটা শর্ট ভিডিও বানিয়ে নিতে পারবেন।
সহসা লক্ষ্মীদেবী লক্ষ্মীদেবী বেশি
দেখুন কত ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
তোমার নাম তোমার ভক্তদের শ্রেষ্ঠ কর্ম তাকে রচনা করে
তো এইটাকে কাট করে দেবো, এক্সট্রা যেটা আছে কাট করে দিলাম। দেখুন ফ্রেন্ডস, একটা প্রপার শর্ট তৈরি হয়ে গেল, ইউটিউব শর্ট।
একদা উপবিষ্ট লক্ষ্মীনারায়ণ আলোচনা করছেন পৃথিবীর মঙ্গল অমঙ্গলের। সহসা লক্ষ্মীদেবী নারায়ণকে জিজ্ঞাসা করলেন,
তো হয়ে গেল। এটাকে আমি এবার সেভ করে দেবো। এই যে ফ্রেন্ডস, সেভ অ্যাজ ভিডিও করতে হবে। সেভ অ্যাজ ভিডিও করলে এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে দেখুন ফ্রেন্ডস, ভিডিওটা সেভ হয়ে গেছে। তো একবার চালিয়ে দেখে নেব।
দেখা যাক কেমন হয়েছে ভিডিওটা।
সিংহাসনোপরি উপবিষ্ট লক্ষ্মীনারায়ণ আরাধনা করেছেন দেবী মঙ্গলা মঙ্গলের সহসা লক্ষ্মী দেবী নারায়ণকে জিজ্ঞাসা করলেন, কে তোমার সবচেয়ে বেশি
তো এইভাবে আপনি অতি সহজেই একটা শর্ট ভিডিও বানিয়ে নিতে পারবেন ফ্রেন্ডস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you friends.
সে।